University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজের নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রত্যেক ডিপার্টমেন্টের একটি কম্পালসারি বা আবশ্যিক বিষয় হচ্ছে বাংলা AEC-1। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সেই বাংলা AEC-1-এর একেবারে নতুন সিলেবাস সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তোমাদের বাংলা AEC-1-এর কোর্স কোড হলো বিএনজি AEC-1 এবং এর পেপার নেম বা সিলেবাসের নামটি হলো বাংলা ব্যাকরণ ও প্রুফ সংশোধন। এই সিলেবাসে তোমাদের মোট দুটি ইউনিট বা মডিউল পড়তে হবে এবং এই দুটি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো পঁচিশটি এমসিকিউ তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, যা তোমাদের এক ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, যেখানে প্রতিটি এমসিকিউ এর মান থাকবে এক করে। অর্থাৎ তোমাদের এই সাবজেক্টের ফাইনাল পরীক্ষাটি হবে মোট পঁচিশ নম্বরের মধ্যে। এবারে তোমরা দেখে নাও তোমাদের সিলেবাসটি। প্রথমে মডিউল এক, এই অধ্যায়টির নাম বাংলা ব্যাকরণ। এখানে তোমাদের পড়তে হবে সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি এবং পদ পরিচয়। এরপরে মডিউল দুই, এখানে তোমাদের পড়তে হবে বাংলা ব্যাকরণ চর্চায় হ্যালহেড, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেনের অবদান, আর পড়তে হবে প্রুফ সংশোধন। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যেসব রেফারেন্স বুকস রয়েছে সেই বইগুলি। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা AEC-1-এর সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলেই তুমি কলেজ ও ইউনিভার্সিটি রিলেটেড বিভিন্ন নিউজ ও বিভিন্ন বিষয়গুলোর সাজেশন সবার আগে পেয়ে যাবে।